স্বাদে আহ্লাদে উৎসবে আনন্দে যদি মন চায় স্পাইস কিছু, তাহলে চোখ রাখো মধুমিতা স্পাইস বক্সে। নমস্কার, আমি মধুমিতা। এটা আমার ইউটিউবের নতুন এবং প্রথম চ্যানেল। মধুমিতা স্পাইস বক্সে আপনারা পেয়ে যাবেন বেঙ্গলি অথেন্টিক থেকে চাইনিজ বিভিন্ন রকমের ইউনিক রেসিপি। এছাড়াও থাকছে রেস্টুরেন্ট অথবা স্ট্রিট ফুডের রিভিউ। এক কথায় ফুড রিলেটেড যে কোনো ভিডিও পেয়ে যাবেন মধুমিতা স্পাইস বক্সে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের বানানো একটা মাটনের রেসিপি, যেটা চটজলদি বানিয়ে ফেলা যায়, এরকম একটা মাটনের রেসিপি আমি শেয়ার করব তোমাদের সাথে। তাহলে দেখতে থাকো মায়ের হাতে তৈরি চটজলদি মাটন রেসিপি।
মা কেটে নিয়েছে আলু কিউব করে, আর টমেটো আর পেঁয়াজ। এবারে মা তেলের ওপর আলুগুলো একটু ব্রাউন ফ্রাই করে নেবে। নিয়ে তেলের উপর দিয়ে দিল পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন ভাজা হয়ে এলে দিয়ে দেবে মা টমেটো। টমেটোটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিল আদা রসুনের পেস্ট। এবারে যতক্ষণ না আদা রসুনের পেস্ট থেকে তেল আদা রসুন গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ মা একটু ভালো করে কষিয়ে নিয়েছে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
নেওয়ার পর দিয়ে দিয়েছে মাটনটা। এরপরে নুন, হলুদ আর ঝালের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবে। এবার করে
মাটনটা ছিল ভীষণ সফট অ্যান্ড টেস্টি। আপনারাও এরকম ঝটপট কিছু একটা বানিয়ে নিতে পারেন। যখন অফিস টাইম থাকে, তাড়াহুড়ো করে সময় থাকে না, তখন ঝটপট এরকমই একটা ইজি প্রসেসে মাটন রেসিপি আমার মায়ের মতো বানিয়ে নিতে পারেন। আচ্ছা, ইউটিউবের ভিউয়ার্সদের বলতে শুনেছি যে ইউটিউবের ভিউয়ার্সদের বলে সবাই, দেখেছি যে আপনারা আমার ফ্যামিলি, আপনারা আমার পরিবার। আমি কতটা আপনাদের পরিবারের সদস্য হতে পারবো জানি না, আদৌ আপনারা আমাকে আপনাদের পরিবারের সদস্য করবেন কিনা বা আমি আপনাদের পরিবারের সদস্য হয়ে উঠতে পারবো কিনা জানি না। তবে একটাই কথা বলবো, ভালো লাগলে ভালোবাসা দেবেন, আর বারবার কথায় কথায় লাইকস, শেয়ার, সাবস্ক্রাইবের কথা বলে বোর করবো না। ভালো লাগলে ভালোবাসা দেবেন, নইলে স্কিপ করে যাবেন। ধন্যবাদ।